এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই আধিকারিকদের জিজ্ঞাসাবাদে কোনো রকম সহযোগিতা করছেন না দেবাশীস সোম। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শুধু বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়ি নয়, রবিবাসরীয় সিবিআই হানা চলল কিন্তু কেষ্টপুরেও। সিবিআইয়ের আতস কাচের তলায় ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশীস সোম, কিন্তু হঠাৎ কেন তার বাড়িতে গেলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা এবং গিয়ে সেখানে কিসের সম্মুখীন হলেন? প্রসঙ্গত, আক্তার আলীর দায়ের করা অভিযোগের ভিত্তিতে দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। তারই তদন্তে সন্দীপ ঘোষের পাশাপাশি দেবাশীস সোমের বাড়িতেও হানা দিয়েছে সিবিআই। সিবিআইয়ের 5 সদস্যের তদন্তকারী দলকে এই দিন সিএসএফ জওয়ানদের নিয়ে দেবাশীস সোমের বাড়িতে তল্লাশি চালাতে দেখা যায়। কিন্তু এখানে সন্দীপ ঘোষের মতো সমস্যায় পড়তে হয়নি, অর্থাৎ 1.5 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট তার বাড়ির সামনে দাঁড়াতে হয়নি। তার সাথে সাথেই গেট খুলে দিয়েছিলেন এই দেবাশীস। কিন্তু ভেতরে গিয়ে চরম অস্বস্তিতে পড়লেন সিবিআই গোয়েন্দারা। একটা প্রশ্নেরও উত্তর দিচ্ছেন না দেবাশীস সোম। দেবাশীস সোম পরিষ্কারভাবে জানিয়েছেন তার সলিসিটর ছাড়া, তার সামনে ছাড়া কোনো উত্তর দেবেন না তিনি। সলিসিটরের উপস্থিতিতেই তিনি সমস্ত প্রশ্নের উত্তর দিতে চান। এমনকি তার সলিসিটর অর্থাৎ আইনজীবীকে ফোন করে সেখানে আসতে বলেন দেবাশীস সোম। আইনজীবী তার কথা অনুযায়ী সেখানে উপস্থিত হলে সিবিআই আধিকারিকেরা তাকে ঢুকতে দেন না। সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা কাটাকাটিতে জড়ান এই দেবাশীস সোমের আইনজীবী অর্থাৎ সলিসিটর। বলতে গেলে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কথা কাটাকাটিতে জড়ান তিনি। এর পরবর্তীতে কিছুক্ষণ আগেই সলিসিটর সেখান থেকে চলে গিয়েছেন। কিছুক্ষণ অপেক্ষা করছিলেন, তারপর সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। বর্তমানে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হলেও কোনো রকম পূর্ণ সহযোগিতা করছেন না বলে জানা যাচ্ছে সিবিআই সূত্র মারফত। অন্যদিকে কতক্ষণ জিজ্ঞাসাবাদ চলবে সেটাও এখন দেখার বিষয়।